আজকের দিনে প্রত্যেকেরই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। যেহেতু বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়, তাই গরিব মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে একটি ব্যাংক অ্যাকাউন্ট নয়, একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। সেক্ষেত্রে সেই সকল ব্যক্তিদেরকে ভবিষ্যতে কি কোন অসুবিধা হবে, জেনে নিন RBI কি বলছে। অর্থাৎ RBI এর নিয়ম অনুসারে একজন ব্যক্তি একসঙ্গে কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ব্যাংকে কত ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে, প্রথমেই জেনে নেওয়া যাক ব্যাংকে কত ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে। এক্ষেত্রে জানিয়ে রাখি, ব্যাংকে একাধিক ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে, যেমন savings account, current account, salary account, joint account, zero balance account, minor account বা স্টুডেন্ট অ্যাকাউন্ট। অধিকাংশ লোকের কাছে সেভিংস অ্যাকাউন্ট থেকে, এছাড়াও বড় বড় ব্যবসায়ীদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে। এছাড়াও বাচ্চা বা ছাত্রছাত্রীদের স্টুডেন্ট অ্যাকাউন্ট বা মাইনর অ্যাকাউন্ট থেকে থাকে। একজন ব্যক্তি কতগুলো অ্যাকাউন্ট খুলতে পারবে? বর্তমান দিনে বিভিন্ন ব্যক্তির একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। অনেকেই কাজের সূত্রে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে থাকে বা অনেকে ব্যক্তিগত বিভিন্ন কারণে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে থাকেন। কিন্তু এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনি যত খুশি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, এক্ষেত্রে কোন সীমা নেই। এ বিষয়ে RBI কোনো নির্দিষ্ট সীমা জারি করেনি। এক্সট্রা চার্জ কেটে নেওয়া হবে। আপনার যদি একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে প্রতিটি ব্যাংকের একটি ন্যূনতম ব্যালেন্স থাকে এবং সেই ব্যালেন্স যদি না থাকে পরবর্তীতে অ্যাকাউন্টটিকে চালানোর জন্য জরিমানা দিতে হবে। তাই আপনার যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাহলে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রতিটি অ্যাকাউন্ট চালু থাকে। এছাড়াও আপনি যদি প্রতিটি ব্যাংকের জন্য ডেবিট কার্ড করে থাকেন তাহলে এক্ষেত্রে আপনি হয়তো জেনে থাকবেন ডেবিট কার্ডের জন্য প্রতি বছর মেনটেনেন্স চার্জ বাবদ টাকা কাটা হয়। তাই আপনার যদি একাধিক ডেবিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতিটি ডেবিট কার্ডের জন্য প্রতি বছর চার্জ পেমেন্ট করতে হবে। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।